ইমপ্লান্টেশন রক্তপাত হল একটি হালকা এবং সংক্ষিপ্ত দাগ বা স্রাব, যা একটি নিষিক্ত ডিম্বাণু জরায়ুর সাথে সংযুক্ত হলে ঘটে। ইমপ্লান্টেশন রক্তপাতকে গর্ভাবস্থার প্রাথমিক লক্ষণ হিসেবে ধরা হয়। এই ইমপ্লান্টেশন রক্তপাত নিয়ে আমাদের মনে রয়েছে নানা প্রশ্ন। আজকের ভিডিওতে তাই ইমপ্লান্টেশন রক্তপাত সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। ইমপ্লান্টেশন রক্তপাত কেন ঘটে? নিষিক্ত ডিম্বাণু জরায়ুর আস্তরণের মধ্যে গর্ত করে সংযুক্ত হওয়ার সময় অল্প পরিমাণ রক্ত বের হতে পারে। এই রক্তপাত গোলাপি বা বাদামি রঙের হয়ে থাকে। ইমপ্লান্টেশন রক্তপাত কখন ঘটে? ডিম্বাণু নিষিক্তকরণের প্রায় 6 থেকে 12 দিন পরে ইমপ্লান্টেশন রক্তপাত ঘটে। মোটামুটিভাবে আপনার প্রত্যাশিত পিরিয়ডের কয়েকদিন আগে বা আপনার পিরিয়ড হওয়ার সময়ের কাছাকাছি এই রক্তপাত হয়। ইমপ্লান্টেশন রক্তপাত কতক্ষণ স্থায়ী হয়? ইমপ্লান্টেশন রক্তপাত সংক্ষিপ্ত, স্বল্প সময়ের জন্য স্থায়ী হয়। এটি সাধারণত কয়েক ঘন্টা থেকে 1 বা 2 দিন স্থায়ী হয়। তবে এই ধরনের রক্তপাত 3 দিনের বেশি সময় ধরে চলতে থাকা কিন্তু অস্বাভাবিক লক্ষণ। ইমপ্লান্টেশন রক্তপাতে কি রক্ত জমাট বাঁধতে পারে? ইমপ্লান্টেশন রক্তপাত সাধারণত হালকা হয় এবং সাধারণত রক্ত জমাট বাঁধে না। এই রক্তপাতের সময় কি পেট ব্যথা হয়? কিছু মহিলা ইমপ্লান্টেশনের সময় হালকা পেট ব্যথা অনুভব করতে পারেন, তবে তা পিরিয়ডের ব্যথার মতো তীব্র নয়। ইমপ্লান্টেশন রক্তপাতের সময় আর কি কি লক্ষণ প্রকাশ পেতে পারে? ইমপ্লান্টেশন রক্তপাতের সময় মাথা ব্যথা, স্তন আবেগপ্রবণ, বমি বমি ভাব, ক্লান্তিবোধ করতে পারেন। ইমপ্লান্টেশন রক্তপাতের কতদিন পর প্রেগনেন্সি টেস্ট করা উচিত? গর্ভাবস্থা পরীক্ষার জন্য ইমপ্লান্টেশন রক্তপাতের পর অন্তত 1 সপ্তাহ অপেক্ষা করুন, তারপর প্রেগনেন্সি টেস্ট করুন। ইমপ্লান্টেশন রক্তপাত কি সবার হয়? ইমপ্লান্টেশন রক্তপাত কিছু মহিলার জন্য প্রাথমিক গর্ভাবস্থার একটি স্বাভাবিক অংশ হিসেবে বিবেচিত হয়। তবে সব মহিলারা গর্ভাবস্থার প্রাথমিক লক্ষণ হিসেবে এই রক্তপাত অনুভব করেন না। প্রায় 25% মহিলারা অনুভব করেন এই রক্তপাত। কোনো কোনো মহিলার ক্ষেত্রে এই ধরনের রক্তপাত নাও হতে পারে। তার মানে এই নয় যে তিনি গর্ভবতী নন। সাধারণত ইমপ্লান্টেশন রক্তপাতের জন্য কোনো নির্দিষ্ট চিকিৎসার প্রয়োজন হয় না। তবে আপনি যদি খুব পেট ব্যথা, ভারী রক্তপাত এবং দীর্ঘ সময়কালের মতো কোনো অদ্ভুত লক্ষণ বা উপসর্গ অনুভব করেন, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।